কিন্তু আমার সাথে ঝগড়া ওই জন্যে ও খেলা ছিল সবাই ঝড়ে লেগে যায় যাচ্ছে থাকছে না আমি এখন নিচে ফেলে দিয়েছি ফেলে দিয়ে বলছি আমি চলে যাচ্ছি ফের তলোকে যায় কী গাড়ি ছিল অ্যাম্বুলেন্স সেই অ্যাম্বুলেন্সটা আমি সরাসরি বলছি আমি এই পেশেন্টটাকে আমি নিয়ে ছাড়বো কোথায় যারা যারা ব্যবস্থা করেছিল তারা তারা আমার পাশে সেরা তখন নেই আমি তাহলে আমি থাকবো এখন রুগিটাকে নিয়ে

রেশন তুলতে গেছি আমরা এরকম বাঙরে বাঙরে হসপিটালে হ্যাঁ আমাদের যেই হিসেবে বলে নিয়ে গেছে সেই হিসেবে তো কিছুই হয়নি যেমন লাইন দিয়ে দু ঘন্টা তিন ঘন্টা ধরে লাইন দিয়ে করেছে ওই পেশেন্টে দু ঘন্টা তিন ঘন্টা ধরে দাঁড় করে কোনো মানে ওর যে একটা ও খাবার ঠিকমতো খাবার টাইমে টাইমে ওইসব কিছু আমরা দিতে পারিনি তারপরে দু তিন ঘন্টা ধরে রোদে দাঁড় করে রাখা তারপরে যেই ড্রাইভারটাকে দিয়ে পাঠা পাঠানো হয়েছে যে অ্যাম্বুলেন্সটা ওই ড্রাইভারটাও পর্যন্ত আর নিয়ে আসেনি আমাদেরকে হ্যারাসমেন্ট এত হ্যারাসমেন্ট পেয়েছে আমার দিদিটা যার কারণে আজকে এইখানে হসপিটালে ভর্তি তো কারোর কাম ছিল না অ্যাম্বুলেন্স কেন নামিয়ে দিল আমি খবর নেব আমাকে যাই অ্যাম্বুলেন্স যার মাধ্যমে করেছিলাম আমি মাধ্যমে করেছিলাম হ্যাঁ আমি তাদের কাছে জিজ্ঞাসা করবো কেন এমন বলবো আমাদের তো মানে ওকে ওকে ভালো করা তার উপরে খরচা করে পাঠালাম সে তো হলো না কি করবো বলুন চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট हार्मফুল অর ইলিগাল অ্যাক্টিভিটিজ অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দিস চ্যানেল ইজ মিন ফর অ্যান এডুকেশনাল পারপাস অনলি সিজরি পরী কুমায় চলে গিয়েছিলেন চ্যানেল সদস্য অপূর্ণা পাত্র কলকাতার হাসপাতাল ঘুরে ছুজুরের একটি নার্সিং হোমে ভর্তি থাকার পর বাড়িতে নিয়ে গিয়েছিল পরিবার দলের নেতাদের কথা শুনে চিকিৎসার জন্য বাঙুর হাসপাতালে নিয়ে গিয়ে চরম হয়রানির শিকার হতে হয় রোগী ও তার পরিবারকে যে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয়েছিল সেই অ্যাম্বুলেন্স ফিরিয়ে না নিয়ে আসায় কলকাতার অ্যাম্বুলেন্স ভাড়া করে চুচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয় তাকে অক্সিজেন স্যাচুরেশন অনেকটাই কমে অবস্থা খারাপ হয়ে যায় রোগীর ভর্তি করা হয় আইসিউতে অপর্ণার ভাই প্রসেনজিৎ জানান বিধায়ক অসিত মজুমদার বলেছিলেন বাঙুরে নিয়ে যেতে একটা ফোন নাম্বার দিয়েছিলেন ওখানে গিয়ে ফোন করে নিতে বলেন মন্ত্রী অরূপ বিশ্বাসের ওএসডি কুনাল দাস নামে একজনের নম্বর দেন তিনি ভর্তির ব্যবস্থা করে দেবেন বলে। হাসপাতালে গিয়ে বারবার ফোন করেও তার সঙ্গে কথা বলা যায়নি একবার ফোন ধরলেও কোনো সহায়তা মেলেনি পরে এক পুলিশের সাহায্যে লাইনে দাঁড়িয়ে আউটডোরে দেখানো হয় কিছু ওষুধ কয়েকটা পরীক্ষা করতে বলেন চিকিৎসক সারাদিন পর সন্ধ্যায় অ্যাম্বুলেন্স ভাড়া করে কলকাতা থেকে নিয়ে আসা হয় যে অবস্থায় বাড়ি থেকে গিয়েছিল দিদি অবস্থা ধকলে আরো খারাপ হয়ে যায় দিদি অবস্থা কি বলে তোমার ডেলিভারি হওয়ার সময় তো শুনেছেন আপনারা হয়তো যে ড্যামেজ হয়ে ব্রেন ডেথ হয়ে গেছে তা আমরা চাই তো সেই যাতে সে আরও তাড়াতাড়ি রিকভারও তা সব যোগাযোগ আরে করছিলাম তো অসিত মজুমদার সবাই সাথে কথা আরে বলেছিল নাকি ওইখানে ফ্রি ট্রিটমেন্ট পেয়ে যাব ফ্রি ট্রিটমেন্ট বলতে কি মানে যে মালিক নার্সিং নার্সিংহোমের সে দেবে বলেছিল যে যা হয় মানে কোথায় মানে ট্রিটমেন্টটা দেবে কোথায় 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 ওটা আমি জানি না আমি লাস্ট আমি যখন যেদিনকার বসে ওইখানে সেখানে আমি গেছিলাম তো বলেছিল অসহিত মজুমদার যে বাঙরে ভালো হসপিটাল হসপিটাল ওইখানে হবে ট্রিটমেন্টটা ভালো ওইখানে তোমাদেরকে যোগাযোগ করিয়ে দেবো

আমরা বাঙরে বাঙরে হসপিটাল হ্যাঁ আমাদের যেই হিসেবে বলে নিয়ে গেছে সেই হিসেবে তো কিছুই হয়নি যেমন লাইন দিয়ে দু ঘন্টা তিন ঘন্টা লাইন দিয়ে করেছে ওই পেশেন্টের দু ঘন্টা তিন ঘন্টা ধরে দাঁড় করে কোনো মানে ওর যে একটা ও খাবার মতো খাবার টাইমে টাইমে ওইসব কিছু আমরা দিতে পারিনি

তো ওখান থেকে যে বলছো নার্সিংহোমের লোক গেছিল সে কিছু ব্যবস্থা করলো না হ্যাঁ সেও আমাদের সাথে অনেক ছোটাছুটি করেছে ফালতু বলবো না সেও ছোটাছুটি করেছে ঠিক আছে এমনকি কি বলবো বলতে না আমার এখনো সকাল থেকে আমি নিজেই একদম কি বলবো খালি পায়ে ঘুরে বেড়াচ্ছি এখনো পর্যন্ত আমাদের কি বলবো সকালে যখন নিয়ে গেছিলাম দিদি সুস্থ ছিল হ্যাঁ মানে আমার আমি ভিডিও করে রেখেছি আমি জানি কিছু একটা হবে ঠিক আছে দিদি যে এরকম সকালবেলায় সকালবেলা যেমন পরিস্থিতি নিয়ে গেছি আর আজকে এখন যে পরিস্থিতি দিদিকে ঢুকেছি আকাশ পাতাল তফাত প্রতি মানে কি বলবো যেই আশা দিয়েছে তার ডবল বিষাক্ত যেন মনে হয় ওইখানে গিয়ে বিষাক্ত মানে আমার দিদি যে যেন আমি চাই দিদি সুস্থ হোক সেই হিসেবে আমরা গিয়েছিলাম কিন্তু ওইখানে গিয়ে যে এত হ্যারাসমেন্ট হবে আমার দিদিটা আমি কোনোদিনও যেতাম না আমার মাথা কাজ করছে না যে আমি দিয়েছিল হ্যাঁ নাম্বার কে একজন কুনাল বলে একজন আমাকে বলেছিল ওই নাম্বারটা সেভ করে রাখতে বাঙর হসপিটাল কুনাল স্যার ডক্টর নাকি আমি যাই না কিন্তু সকালবেলা যখন ফোন করি কার পিয়ে যেন বলে কে নাম্বারটা দিই অসিত মজুমদার তারপর কি হলো ফোন করে হ্যাঁ ফোন করার পর কি বল ফোন করার পরে বারবার দেখুন আমরা তো ওইখানে কিছু জানি না ফোন করছি কি করব না করব লাস্টে বিরক্ত হয়ে এতবার কেন ফোন করছেন একটা কথা বুঝতে পারছেন না আমি বুঝতে পারছি না বলেই তো ফোনগুলো করছি নাকি তারপর তারপরে ওই রকম বলছে তারপর আবার কিছুক্ষণ পর পর ফোন আর তুলছেই না সেখান থেকে বিধায়ককে জানিয়েছিলে যে ভর্তি নেয়নি আমাদের হ্যাঁ বলেছিলাম তো ভর্তি নেয়নি কি বলবো হ্যাঁ বলে চলে এসো কি করবে ওরকমই বলেছে বাবা ওটা বলেছিল বাবা জানবে ওটা ও কি বলেছে না বলেছে বাবা জানবে ওটা যে অ্যাম্বুলেন্স নিয়ে গেছিলো আসতেই চাইলো না আর রিটার্ন এমনকি বলছিলাম তোমার সাথে এসছি আমরা টাকা দিচ্ছি তবুও চলো তাও আসতে চাইলো না

কি বলবে আজকে নিয়ে যাওয়ার জন্য কি আজকে দিদির অবস্থা খারাপ হয়ে যাবে হ্যাঁ সত্যি আমার তো আমি কি বলবো যদি না নিয়ে যে আমি যদি ঘরেই রেখে দিতাম না সত্যি বলছি কিচ্ছু হতো না দিদি যেমন তার তেমনই থাকতো কালকে রাত্রির আমি বিশ্বাস করি না যেদিনকার থেকে আমি দিদিকে ঘরে নিয়েছি একটা রাত নেই আমি ঘুমোইনি মানে ঘুমোইনি কেন বলছি আমি একটা রাত নেই যে আমি ঘুমিয়েছি প্রত্যেক রাত চারটে পাঁচটা পর্যন্ত আমি জেগে আছি দিদির জন্য প্রত্যেক দিন আমি অক্সিজেন চেক করছি পালস চেক করছি কি বলবো আপনাদের কাছে।

এই সব খালি মিটিং হচ্ছে ওই মিটিং হচ্ছে এই পরশুদিন কি মিটিং হয়েছে ওই মিটিং হচ্ছে ওই যে ও ভালো ট্রিটমেন্ট ডিডিট হবে কে কে ছিল মিটিং হ্যাঁ মিটিং এ ছিল প্রশান্ত বলছিল তারপরে বাপি বাপিদা ছিল নবিত ছিল না বাপিদা ছিল আমার বাবা ছিল আমি ছিলাম আর জানি বাবু ছিল জানি ওর বাবা ছিল আর এই এই নার্সিং কেউ ছিল নার্সিং হোমে কেউ ছিল না অপর্ণার বাবা রবীন মাঝি বলেন যে ভরসায় নিয়ে গিয়েছিলাম তার কিছুই পায়নি মেয়ের অবস্থা ভালো নয় বাঙুর হাসপাতালে ভর্তি করতে পারব সেই আশাতেই নিয়ে গিয়েছিলাম পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের পূর্ব পাড়ার বাসিন্দা পঁচিশ বছর বয়সে অপর্ণা পাত্র সুগন্ধা পূর্বে তৃণমূল সদস্য সন্তান প্রসবের নির্দিষ্ট সময়ের আগেই তার সিজার করেন যে চিকিৎসক তাকে দেখছিলেন চুচুড়া হাসপাতাল রোডের একটি বেসরকারি নার্সিং হোমে গত ছয় জানুয়ারি সিজার করা হয় কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর কোমায় চলে যান অপর্ণা তার আর জ্ঞান ফেরেনি পরিস্থিতি বেগতিক বোঝেই তাকে কলকাতায় বেসরকারি হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয় সেখানে কয়েকদিন আইসিসিউতে ভর্তি রাখার পর চিকিৎসকেরা জানিয়ে দেন আশি শতাংশ ব্রেন ডেথ হয়ে গিয়েছে চিকিৎসায় সারা দিচ্ছেন না প্রসূতি হাসপাতালে খরচও হচ্ছিল অনেক তাই চুচুরে আবারও ফিরিয়ে নিয়ে আসা হয় একটি নার্সিং হোমে ভর্তি করা হয় সেখানে কিছুদিন ভর্তি রেখে বাড়িতে নিয়ে চলে যায় অপর্ণাকে আমার নিয়ে যাওয়া হয়েছিল আপনার মেয়েকে বাঙরে একটা ভালো ডাক্তার চিকিৎসা হবে সেই হিসেবে নিয়ে গেছিলাম কিন্তু অসীম মজুমদার কালকে আমাকে বলে দিয়েছিল ওনাদের দিকে যে ভর্তি করব সে গাড়ি অসীম মজুমদারই বলে পাঠিয়েছিল কিন্তু আমার সাথে ঝগড়া ওইখানে ও খালা ছেলা সবাই ঘরে নেগে যায় যাচ্ছে থাকছে না আমি রুগীটা এরকম নিচে ফেলে দিয়েছি ফেলে দিয়ে বলছি আমি চলে যাচ্ছি বেডটা আমাকে ছিল অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স সেই অ্যাম্বুলেন্সটা আমি সরসর বলছে আমি এই পেশেন্টটাকে আমি নিয়ে থাকবো কোথায় যারা যারা ব্যবস্থা করেছিল তারা তারা আমার পাশে সেরা তখন নেই আমি তাহলে আমি থাকবো এখন রুগীটাকে নিয়ে এমন কি তাহলে বলছি তাহলে আপনি তাহলে দেখে দিন আমাকে একটা আর যে পাঠিয়েছে তার সাথে কথা বলে আমার সাথে ঝগড়া করে কথা বাড়ি তো নাম নেই আমি তো কিছুই জানি না এসব ব্যাপারে এইটুকু হয়েছে আমার মেয়ের ওই শুধু পরিচালনাটা ঠিক হয়নি বলে আজকেই এই অবস্থা আপনার ছেলে তো বলছিল বিগত কদিন ধরে ঘুমাচ্ছে না

তিনি তো পাঠিয়েছেন এবার তাকে তাহলে ফোন করে জিজ্ঞেস করে যে তুমি চলে যাবে না থাকবে তাহলে যদি চলে যাও আমাকে একটা গাড়ি করে দিয়ে যাও নাহলে আমি কি করে আমি মেয়েটাকে সামলাব আমি এদিকে গাড়ি দেখবো না মেয়েটাকে আমি এইভাবে হসপিটালের লাইনও তো অনেক ছিল লাইন প্রচুর একবার এ মাথা নিয়ে যাচ্ছে একবার ও মাথা নিয়ে যাচ্ছে কোনো আমি চিকিৎসার কোনো এ পাইনি কোনো পরিষেবা পাইনি যার দিকে যার দিকে বলেছিল তারা ফোনও তুলে না

আউটডোরে দেখাতে চান্স পেয়েছি সে সাইন হয়ে মালিকটা অনেক কষ্ট করে করে দিয়েছি মানে আমাকে ওইটুকুও আমি পেতাম না তাও আমাকে চলে আসছে আর যে নাম্বার দিয়েছিল সেই নাম্বার কোনো রকম আপনাদের সহযোগিতা করবে ধরেছিল ধরে বললো এরকম আউটডোরে এরকম নামটা লেখাও নামটা লিখিয়ে দে দাকার দেদি ভৃতি করে তো আমরা সেই সেই আমরা করতে পারি কিছু আপনি যখন গিয়েছিলেন আপনার হাসপাতালে বলেছিলেন যে আমার মেয়ে পঞ্চায়েতে একজন সদস্য

দলের পঞ্চায়েত এই রকম অবস্থা শুনে বিধায়ক অসিত মজুমদার সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় নার্সিংহোমে গিয়ে তাকে দেখেও এসেছিলেন প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাসও দিয়েছিলেন সেই সহযোগিতা করতেই বিধায়ক একজনের নাম্বার দিয়ে বাঙুরে যেতে বলেছিলেন কিন্তু গিয়ে ভর্তি করা যায়নি বরং চরম হেনস্থার শিকার হতে হয় সারাদিন খাওয়া দাওয়া নেই অ্যাম্বুলেন্স যাত্রার ধকলে রোগীর অবস্থা আরও খারাপ হয়ে যায় চুজুরার বিধায়ক অশ্বিত মজুমদার বলেন বাঙুরে গতকাল কথা বলেছিলাম অরব বিশ্বাসের ওএসডির সঙ্গে তিনি একজনের নাম্বার দিয়েছিলেন যে বাঙুরটা দেখে মন্ত্রের হয়ে তার সঙ্গে আমার কথা হয় তিনি বলেছিলেন আজকেই পাঠাতে স্বাভাবিক কারণে আমি ভরসা করে মেয়ের পরিবারকে বলেছিলাম আমি সারাদিন ধরে সেই নাম্বারে ফোন করেছি কিন্তু পাইনি ওখানে ভর্তির ব্যবস্থা না হয় চুচুরা ইমামবাড়া হাসপাতালে কথা বলে সেখানে ভর্তি করা হয় হয় কিন্তু সেটা হলো না কেন দেখুন বাঙুরের গতকাল কথা হচ্ছিল অরূপ বিশ্বাসের ও সঙ্গে এবং তিনি কুনাল বলে এক ভদ্রলোকের ফোন নাম্বার দিয়েছিলেন যিনি পিজির বাঙুরটা দেখেন মন্ত্রীর হয়ে কুনালের সাথে আমার কথা হয় উনি বলেছিলেন আউটডোরে আজকেই পাঠাতে সকাল দশটার মধ্যে স্বাভাবিক কারণেই আমি ভরসা করে মেয়ের বাবা ছেলের বাবা মেয়ের ভাই ওর হাজবেন্ড প্রধান এবং তার সঙ্গে ওভার টেলিফোন এই নার্সিংহোমের সাইনার্সিংহোমের মালিক এবং যে ডাক্তার অপারেশন করেছিলেন কৌশিক ব্যানার্জি তাদের সবার সাথে কথা বলে এবং ওই নার্সিংহোমের মালিকের বাড়ি যেহেতু কলকাতায় হাজরা ধারে কাছে ওনাকেও আমি রিকোয়েস্ট করেছিলাম উনি যাতে বাঙ্গুরে থাকেন উনি ছিলেন এবং আজকে সারাদিন ওই কুনালকে আমি আর ওভার টেলিফোনে পাইনি রিং হয়েছে উনি কি কারণে ধরেননি ওনার ব্যাপার এবং পরে যখন নার্সিংহোমের মালিক লোকাল পুলিশের সাহায্যে ওকে ডাক্তার দেখায় ডাক্তাররা কিছু সাজেস্ট করে

অপর্ণা খায়ও নি ততক্ষণ যে আমরা চুস্ক হসপিটালে নিয়ে আসবো আপনি চুস্ক হসপিটালে অ্যারেঞ্জমেন্ট করুন আমি তখন হসপিটালে কথা বলি হসপিটালে কথা বলে অ্যারেঞ্জমেন্ট করে রাখি ওরা বাড়িতে এনে অপর্ণাকে কিছু খাইয়ে হসপিটালে নিয়ে আসে ভর্তি হয়েছে এখন শিশুতে আট নম্বর বেডে আছে

একটু আগেও ওর সাথে কথা হচ্ছে হসপিটালের যারা কর্মকর্তা তাদের সাথেও কথা হচ্ছে ডক্টর কৌশিক ব্যানার্জির হয়েছে এবং সব ব্যাপারটাই আমাদের নজরে আছে এখন ডাক্তার তো আমরা নই ওর পরিস্থিতি এখন দরকার ছিল নিউরো ট্রিটমেন্ট আমরা পারলাম না এটা আমাদের ব্যর্থতা হ্যাঁ আমি চেষ্টা করছি তাও হাল ছাড়িনি বর্ধমান মেডিকেল কলেজে একটা নিউরো ডিপার্টমেন্ট আছে সেখানে চেষ্টা করছি যদি শিফট করা যায় এখন বুঝতেই তো পারছেন যে নিউরো ট্রিটমেন্ট ছাড়া ওকে ভালো করা সম্ভব নয় চেষ্টা করছি ভগবান যদি সহায় হয় আর ওর ভাগ্যে যদি মৃত্যু না থাকে তাহলে নিশ্চয়ই পারব আপনার উপরে ওরা ভরসা করেছিল আপনিও ভরসা করে এক জায়গায় পাঠিয়েছিলেন কিন্তু দেখে গেলো সেটা হলো না উল্টে একটা চরম মানে হয়রানি হলো অ্যাম্বুলেন্স নামিয়ে দিয়ে চলে এলো ওদেরকে অ্যাম্বুলেন্স ফিরিয়ে আনলো না এখানে এসে যখন ভর্তি হচ্ছে তখন পেশেন্টের কন্ডিশন আরও খারাপ হয়ে গেল এটা ওর বাড়ির লোক বলছে এটা তো দরকার ছিল কি এটা দেখুন তো বললাম তো এটা তো কারোর কাম ছিল নয় অ্যাম্বুলেন্স কেন নামিয়ে দিলো আমি খবর নেব আমাকে যাই অ্যাম্বুলেন্স যার মাধ্যমে করেছিলাম আমি পোলবা হসপিটালের মাধ্যমে করেছিলাম হ্যাঁ আমি তাদের কাছে জিজ্ঞাসা করব কেন এমন বললো যার নাম্বার দিয়েছিলেন তাকে ওরা বারবার ফোন করেছে এই ফোনার ভাই ফোন তো ধরছিল না পরে যখন ধরেছে বলছে কেন বিরক্ত করছেন আপনাকে তো আমি বললাম যে আমার ফোনই ধরেনি আমি তো আপনাকে বললাম যে সে আমার ভুল হয়েছে দেখুন এটা তো আপনি কি করে জানবেন থেকে কালকে যখন আমি কথা বলেছি উনি বলেছেন দশটায় পাঠিয়ে দি আর আউটডোরে এসে যেন আমাকে ফোন করে আমি তো সেই ভরটায় পাঠিয়েছি বলুন আমাদের তো মানে ওকে বাঁচানো ওকে ভালো করা আপনার চেষ্টা চেষ্টাটা সৎ ছিল প্রচেষ্টা সৎ ছিল কিন্তু দেখা গেল সেটা কার্যকরী হলো যার উপরে ভরসা করে পাঠালাম সে তো হলো না কি করব বলুন দেখা যাক চেষ্টা হাল ছাড়িনি চেষ্টা চালাচ্ছি কারণ তো আমার দলের মেম্বার

Stay at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গ রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরো Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. You. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.